প্রতিদিন ভাবতে থাকি যে কি নিয়ে ভিডিও দিব, কি নিয়ে ভিডিও আপলোড করব, আসলে বুঝতে পারি না। তো বন্ধুরা, রান্নাটা তো প্রতিদিন করতেই হয়, আর আমার যেহেতু কুকিং চ্যানেল সমস্যা হয় না, তো আমি রান্না দিয়েই ভিডিও আপলোড করব আর এবং করে থাকি। তো আজকে প্রতিদিনের মতোই আমার সবজি বাগান থেকে আজকে মিষ্টি কুমড়োর শাক তুলে নিয়ে আসছি, সেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি যে রান্নাটা করব সেগুলো হচ্ছে শাক রান্না করব আর টক তরকারি রান্না করব। তো অলরেডি শাক আমি চুলাতে বসিয়ে দিয়েছি, কাঁচামরিচ, লবণ এবং পেঁয়াজ কুচি দিয়ে শাকটা সিদ্ধ করে নিচ্ছি। আর কুমড়ো শাক যেহেতু, সেটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এর ফাঁকে আমি মাছে লবণ হলুদ মেখে রেখে দিচ্ছি। এদিকে আমার শাকগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু সিদ্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছেন শাকের গায়ের যে পানিটা শুকনো হয়ে গিয়েছে, আর এখানে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিলাম। চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে, টক তরকারি রান্না করব যেহেতু। তো এই টক তরকারিটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকার মানুষরা খুবই অনেক অনেক প্রিয়, কারণ আমি জীবনে ফার্স্ট একবার রান্না করেছিলাম শ্বশুরবাড়িতে যেয়ে, আর এই ঢাকায় এসে কয়েকবারই রান্না করেছি। তো খুবই ভালো লাগে আর আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো মাছটা ভাজা হয়ে গেছে, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি মশলাগুলো অ্যাড করব। জিরা এবং রসুন একসাথে বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তো টমেটোটা আমার ভাঙা ভাঙা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই পানি দিতে হবে, কারণ একটু ঝোল রাখবো আমি এই টক তরকারিটায়, আর ঝোল দিয়েই ভাত খাওয়া হবে, খুব সুন্দর লাগে নাকি খেতে। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এখানে ধনেপাতা এবং মাছগুলো দিয়ে দিয়েছি আর নামিয়েও নিলাম।
তো এখন আমি যে শাকগুলো সিদ্ধ করে রেখেছিলাম এই শাকগুলো এখন আমি তেলে দিব। আর এটা এক এক দেশে এক এক রকমের কথা বলে, তেলে বলে, বাঘারে বলে, আমরা তেলে দেওয়ার কথা বলি। রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি শাকগুলা তেলে দিব। তো রসুন আর পেঁয়াজ কুচি আমি একটু ভেজে নিচ্ছি, ব্রাউন কালার এসে গেলে তারপরে আমি শাকগুলা দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে ছোট্ট একটা টিপস দিচ্ছি। টিপস হচ্ছে এই টমেটো, কয়েকটা টমেটো কাটাগুলো আমি রেখে দিয়েছিলাম, আর সামান্য একটু ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণ কাঁচা মশলা দিয়ে এই শাকটা ভেজে নিব। অসম্ভব মজার হয়, এক প্লেট ভাত নিমেষেই খাওয়া যায় এই শাকভাজি দিয়ে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই শাকভাজিটা। আমার কিন্তু নিজের সবজি বাগানের যে শাক শাক ছিল মিষ্টি কুমড়া শাক, সেটাই কিন্তু এতটাই স্বাদ যা বলার বাহিরে। তো আপনারা একটু বাজার থেকে কিনে আনো, যদি আমি যেভাবে রান্না করেছি এভাবে যদি আপনারা রান্না করে খান তাহলে অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো নাও লাগে দেখতে থাকুন, আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর ইউটিউব চ্যানেল থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমার শাকভাজিটা অসম্ভব মজার হয়েছে, দেখতেই সুন্দর লাগছে আর খেতে তো আরও ভালো লাগবে। আমার মনে হয় আমার আর অন্য কোনো তরকারি লাগবে না, আমি এই শাকভাজি দিয়েই ভাত খেয়ে নিব। তো আলহামদুলিল্লাহ, যারা এতক্ষণ আমার ভিডিওর সাথেই ছিলেন সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।